Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ প্রায় দুদিন পর আমার চ্যানেলে বড় ভিডিও যাচ্ছে, আর এটা ভেবেই খুব খুশি লাগছে যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি আমাদের যাবতীয় সমস্ত কিছু। আর আজকের দিনটা না ভীষণই স্পেশাল, সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু ভিডিওটা লাইক করে দিও। সকালবেলা উঠেই এত সুন্দর লিচু গাছটা দেখে লোভ লাগছিল, সে আর কি বলবো, একদম থোকা থোকা লিচু ঝুলছে। এটা দেখে লোভ সামলানো কিন্তু ভীষণই মুশকিল। চলে এসেছি দোকানে, আর দোকানটা আজকে আমাদের সাজানো হচ্ছে, কারণ তো তোমরা বুঝতেই পারছো আজকে আমাদের দোকানে আছে হালখাতা। এই বছর যেহেতু পয়লা বৈশাখ আর ঈদ একদমই প্রায় সমসময়ে পড়ে গেছে, মানে পয়লা বৈশাখ ছিল ঈদের ঠিক দুদিন পর, সেই জন্য আর কি পয়লা বৈশাখটা কেউই পালন করতে পারেনি ঠিক করে, মানে পয়লা বৈশাখের দিন হালখাতা হতে পারেনি, যেটা কিন্তু প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিনই হয়। আর এই বছরটা সেই জন্য ভাবা হলো যে পয়লা বৈশাখ তো করা হয়নি, তাই পয়লা জ্যৈষ্ঠটাই পালন করা হোক। আর সেই উপলক্ষেই দেখো দোকানটাকে খুব সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে। তার সাথে এখানে দেখো মিষ্টিও চলে এসেছে। প্রত্যেক বছরই হালখাতায় মিষ্টি মুখ করানো হয় সকলকে, আর সেই জন্যই দেখো এখানে লাড্ডু আনা হয়েছে। সকাল থেকে দোকানেই ছিলাম, দোকানে অনেক কাজকর্ম করে এখন চলে এসেছি বাড়িতে। আর এই দেখো বাড়িতে এখানে কিন্তু একটা জমজমাট রান্না বান্না হয়েছে। এখানে ছিল আজকে শাক, ডিম কষা আর মাটন কষা। হ্যাঁ, মাটন কষাটা কিন্তু মায়ের হাতের রেসিপি, যেটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের ছিল। এরপর দেখো মা এখানে বলছিল যে কিছু ফল খাও, কারণ ফল টল না খেলে না এখন যা গরম পড়ছে, গরমে শরীরটা খারাপ হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে এখানে কিছু ফ্রুটস ছিল বাড়িতে, সেইগুলোই খাওয়া হোক। আর এই যে দেখো মৌসুমি লেবু, যেটা খেতে কিন্তু আমরা খুব ভালোবাসি, সেটাই খাওয়া হলো।
হ্যালো এভরিওয়ান, মেঘা শেখ ব্লগসে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ব্লগে। আজকে যাচ্ছি একটা জায়গায়, তো এখন বাজে ওই দুপুর দুটো মতন। তো চলো রেডি হয়ে গেছি, কোথায় কোথায় যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব।
আমি যেহেতু চটপট রেডি হয়ে গেছিলাম সেই জন্য ভাবলাম যে একটু ইন্ট্রোটাও এখানে দিয়ে নিই। আসলে ভেবেছিলাম এখান থেকেই ভিডিওটা শুরু করব, কিন্তু সেটা আর হলো কই, সকাল থেকে এত কাজের চাপ ছিল, তো সেগুলো তো দেওয়ারই ছিল, সেসবগুলো দিয়ে তারপর ফাইনালি এই ভিডিওটা দিচ্ছি। এখন দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন এই লিপশেডটা কিন্তু আমার ভীষণই ফেভারিট হয়ে গেছে। তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু আমরা বলবো। আর এই দেখো দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন কৃষ্ণনগরের উদ্দেশ্যে। বরমশাইয়ের খুবই ইচ্ছা ছিল যে এই সমস্ত লাড্ডু দিয়ে শুধু হবে না, কিছু কিছু স্পেশাল গেস্ট আছে তাদের জন্য নামকিন, শনপাপড়ি বা এই ধরনের কিছু তো নিতেই হবে। আর সেই জন্যই ভাবলাম বাড়ির সবচেয়ে কাছে যে মলটা আছে সেখান থেকে এই সমস্ত কিছু কালেক্ট করে নেব, কারণ এখন খুব দূরে যাওয়া তো পসিবল না, সেই জন্য বাড়ির সবচেয়ে কাছে যে মলটা আছে সেখানেই যাচ্ছি দুজনে মিলে। যেহেতু আজকে দোকানে খুবই চাপ ছিল সেই জন্য পুরো পুরো ভিডিও তো দিতে পারিনি, ওই জন্য ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে প্রচন্ড রোদ ছিল, প্রচন্ড গরম ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো কি পরিমাণে রোদ ছিল। সবটা দিক না একদম সাদা হয়ে গেছিল। আর এই দিন তো এত গরমে আমার যাওয়ার কোনো কথাই ছিল না। শেষমেশ ও কোনো বন্ধু বান্ধবকে পেলো না দেখি বললো চলো তুমি আর আমিই যাই। আসলে সবকিছুর পার্টনার লাস্টে গিয়ে ওই আমিই হয়ে দাঁড়াই, আর আজকেও তার ব্যতিক্রম হয়নি। এই তো প্রায় গল্প করতে করতে চলেই আসলাম। আর এখন কৃষ্ণনগর শহরটাকে দেখলে তো চেনাই যায় না, এত উঁচু উঁচু হাইওয়ে হয়ে গেছে, রাস্তাঘাট একদম চেঞ্জ হয়ে গেছে। সত্যিই ভাবি দশ বছর আগে গিয়েছিল আর এখন কেমন হয়ে গেল। এখন দেখলে ঠিক অন্য শহরের মতো মনে হয়। আর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের কাছে যে শপিং মলটা ছিল, এই মলটা, এটা হলো সেন্ট্রাম মল। আসলে অনেক দিন ধরে আসা হয় না, প্রায় এক বছর পর আসলাম। এর আগে এসেছিলাম একটা মুভি দেখতে, আর আজকে ফাইনালি আসলাম কিছু শপিং করতে। এখন তো প্রায় বেশিরভাগ সময় কৃষ্ণনগর হয় না যাওয়া, ওই প্রায় নবদ্বীপের টুকটাক কেনাকাটা যেগুলো থাকে সেগুলোই হয়। আর কৃষ্ণনগরের এই মলটা কিন্তু ভীষণই বড়। আর আগে না এইটাতে ছিল বিগ বাজার, যেটা কিন্তু মানে আমাদের পশ্চিমবঙ্গ তথা ইন্ডিয়ার সবচেয়ে বড় সুপার মল ছিল। মানে ছোটবেলা থেকে সুপার মার্কেট যাওয়া মানেই ছিল বিগ বাজারে যাওয়া। এখন তো বিগ বাজার আর নেই, আর সেই জন্য এখানে আসাও প্রায় বন্ধ হয়ে গেছে। আগে বিগ বাজারে আসবো বলেই কিন্তু এই মলে বেশিরভাগ আসতাম। আর বিগ বাজারের কালেকশন ছিল অসাধারণ, আমাদের মধ্যবিত্তদের জন্য কিন্তু সবচেয়ে ভালো ছিল এই বিগ বাজার। এখানে যেমন সমস্ত কিছু একদমই মিনিমাম প্রাইসে পাওয়া যেত, প্লাস বেস্ট কোয়ালিটির জিনিসও পাওয়া যেত। এখন তো নতুন নতুন অনেক ধরনের মল উঠেছে, কিন্তু বিগ বাজারের কোয়ালিটি ছিল অসম্ভব সুন্দর, সেটা ভাবলেই খুবই কষ্ট হয়। আর এই যে দেখো, আমরা ফাইনালি না এখান থেকে একটা টাওয়াল নিয়েছিলাম, যেটা আমাদের রিসেন্টলি খারাপ হয়ে গেছিলো। টাওয়ালটা কেনাটা খুব জরুরি ছিল। আর এর সাথে নিয়ে নিয়েছিলাম কিছু সুইটস। যদিও এখানে এসে মেন যে জিনিসটা চেয়েছিলাম সেটা তো পাইনি, শনপাপড়ি কেনার জন্যই আসা ছিল, কিন্তু শনপাপড়ি এখানে শেষ হয়ে গেছিলো। আর হাতে আমাদের টাইম ছিল না, সেই জন্য ভাবলাম যে হাতের কাছে যেটা পাওয়া যাচ্ছে সেটাই নিয়ে নিই। এখানে কেক, কুকিজ আরও অনেক কিছুর ওপর অনেক দারুণ দারুণ ডিল চলছিল, বাট সত্যি বলতে নিজের জন্য তো কিছু কেনার জন্য আসিনি, সেই জন্য দোকানের যেটা দরকার ছিল সেটাই নিয়ে নিয়েছিলাম। ফাইনালি এই কুকিজগুলো পছন্দ হয়েছিল, এটা আমার খুব একটা ফেভারিট কুকিজ, সেজন্য ওকে বললাম যে এটা নিতেই পারো, এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর ও আমার কথা মতোই নিয়ে নিল। আর এখানে দেখো কোনো বাকেট নিচ্ছিল না, সেই জন্য আমাকে এরকমভাবে ক্যারি করতে হচ্ছিল। আর এই যে ফাইনালি আমরা বিল করিয়ে নিচ্ছি। তাহলে এসে শপিং করলে সবচেয়ে বেশি এটাই ভালো লাগে যে এখানে অনেক কিছু অফার পাওয়া যায়, প্লাস অনেক ফ্রি গিফটও পাওয়া যায়। যেমন আমরা এখানে এক কেজি চিনি ফ্রি পেয়েছিলাম। সত্যি বলতে আমি যতটা না কিনেছি তার থেকে বেশি ফ্রি গিফটটা নিতেই বেশি পছন্দ করছিলাম।
এই তো বিলিং কমপ্লিট করে ফাইনালি প্যাকিং করে চলে আসলাম আমরা বাড়ি। আর এই যে দেখো বাড়ি এসেই আমি রেডি হতে বসে গেছি, কারণ এখন বাজে প্রায় ওই পাঁচটা মতন, আর ঝটপট রেডি হয়ে নিতে হবে, কারণ ও আমাকে তাড়া দিয়েই যাচ্ছে তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো। আর আজকে আমার ভীষণ শখ ছিল যে আমি একটু শাড়ি পরবো, আর সেই জন্য ভাবলাম যে একটু শাড়ি পরতে হলে মেকআপও তো করতে হবে। ঝটপট একটু মেকআপ করে নিচ্ছিলাম, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে মেকআপ করি। আসলে আমি যখনই টাইম পাই না বা খুবই কম টাইম থাকে তখন কিন্তু আমি কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করি না। জাস্ট এখানে দেখো একটা কনসিলার ছিল, ওটাই হালকা করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা কিন্তু পুরোপুরি ব্লেন্ডিংয়ের ওপর কাজ করে, তুমি ব্লেন্ডিংটা কতটা সুন্দরভাবে করবে সেটার উপর নির্ভর করবে যে তোমার মেকআপটা কেমন হবে। এরপর জাস্ট সামান্য একটু পাউডার নিয়ে নিয়েছিলাম, আর এটা দিয়ে মুখের যে বেসটা ছিল সেটাকে একদম সেট করে নিয়েছি। আর এরপর জাস্ট চোখে একটুখানি আইলাইনার, আইব্রোটা একটু শেপ করে নিয়ে এখানে লিপস্টিক দিয়ে নিয়েছিলাম। এই তো ফাইনালি আমার মেকআপ কিন্তু একদমই ডান। আর এখানে দেখো আমি এখানে ভালোভাবে শাড়িটা পিন আপ করে নিয়েছিলাম মায়ের থেকে। আর এখানে জাস্ট চুলটা একটুখানি খোলা বাকি, যদিও জানি না কতক্ষণ চুলটা খুলতে পারবো। আর এই জিনিসটা দেখানো কিন্তু তোমাদের সাথে একদমই হয়নি। এই গলার নেকলেসটা আমি কিন্তু এই বছরই বানিয়েছি, মানে যখন হৃদয়ের অন্নপ্রাশন ছিল তখন সেই উপলক্ষে বানানো হয়েছিল। আর ভীষণই ফেভারিট, কারণ এটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে প্রথম হার তৈরি করা, তো ভীষণই একটা প্রিয় জিনিস বলতে পারো। আর কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই তোমরা কিন্তু জানিও। সাজুগুজু কমপ্লিট করে চলে আসলাম দোকানে। আর দোকানে এসে প্রথম হালখাতাটা কিন্তু আমি শুরু করেছি, আর এই হালখাতার লেখাটাও কিন্তু আমি লিখেছি, ও তো ভুলে গেছিলো লিখতে। তো আমি আসার পর আল্লাহর নাম নিয়ে খাতার উদ্বোধন করি, আর এরপর থেকে টুকটাক কাস্টমারও আসতে থাকে এবং হালখাতাও শুরু হয়ে যায়। আর এই যে দেখো এখন কিন্তু আমি বেজায় খুশি, ওকে একটু দেখাচ্ছিলাম, আসলে আমি বুঝতে পারছিলাম না যে ওকে দেখা যাচ্ছে কিনা। তো যাই হোক, এই আর কি হাসি মজা করেই আজকে কিন্তু দিনটা কেটেছে। ছোটবেলা থেকে দেখেছি বাবার দোকানে হালখাতা হয়, পয়লা বৈশাখের দিন নতুন জামা কাপড় পরে হালখাতা করতে যেতাম। সত্যি বলতে সেসব দিনগুলোর কথা ভাবলে খুবই ভালো লাগে। আর ছোটবেলা থেকে অনেক মিষ্টির প্যাকেট বানিয়েছি এই দিন। তখন তো ক্যালেন্ডার হওয়া ছিল একদমই মাস্ট, প্রত্যেকটা দোকানেই দেখতাম এই দিন ক্যালেন্ডার দেওয়া হচ্ছে। আর সত্যি বলতে তখন বাংলা দিন বাংলা মাসের হিসাব প্রত্যেকেরই থাকতো। এখন যেমন প্রত্যেকেই কিন্তু ইংলিশ ডেট দিয়েই সবচেয়ে বেশি মনে রাখে, আমাদেরই যেমন মনে থাকে না যে বাংলা ডেট ডেট কবে আছে। আর এই যে দেখো আমি কিন্তু আমার দুই সঙ্গীকে নিয়ে এখানে বসে পড়েছিলাম হালখাতা করতে, এই দুটোই কিন্তু আমার স্টুডেন্ট। আর এই শ্বশুরবাড়িতে আসার পর এটা ছিল কিন্তু আমার প্রথম হালখাতা, কারণ এর আগের যে বছর আছে সেই বছরে কিন্তু হালখাতা হয়নি, কারণ সে বছর দোকান উদ্বোধন হয়েছিল, সেই জন্য আলাদাভাবে হালখাতা করা হয়নি। আর তার আগে তো আমি আসিনি, তো এটাই ছিল আমার আসার পর প্রথম হালখাতা। তো আমি ছিলাম ভীষণই এক্সাইটেড। তো এখানে দেখো হৃদয়ে চলে এসেছে, আর ও এসে দেখো এত সুন্দর লাইটিং এত কিছু দেখে ও একটু অবাকই হয়ে যাচ্ছিল। ও ভাবছিল কি করব কি না করব।
আর আমি ওকে বলছিলাম যে তুমি জামা কাপড় পরে আসনি কেন রেডি সেডি হয়ে। তো এখানে দেখো ও ওর মনির সাথে যাচ্ছিল রেডি হতে। আর বাবু না দোকানে আসলে বাড়ি যেতে চায় না, আর ও ওর পাপাকে কিন্তু প্রচন্ড ভালোবাসে, তোমরা আগের ভিডিওতেও তো দেখেছো। আর এখানেও দেখো ওর পাপার সাথে ওর বন্ডিং কিন্তু ভীষণই ভালো। আর এই যে দেখো হৃদয় এখানে রেডি সেডি হয়ে ওর আম্মির সাথে চলে এসছে ফাইনালি। আর দেখো এখন কতটা খুশি। আগের দিনের ভিডিওটা আপলোড করার সময় আমার না একটা খুব বড় ভুল হয়ে যায়, আমি কমেন্ট অন করতেই ভুলে যাই। আমি কমেন্ট অফ করে রেখেই সারাদিন ভাবছি কমেন্ট আসছে না কেন, কমেন্ট আসছে না কেন। আর দেখো সবাইকে কিন্তু আমি বলি যে তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পেলে আমার খুব ভালো হয়, অথচ নিজেই কমেন্টটা অফ করে রেখে বসে আছি। কি বলবো বলো নিজেকে, নিজের এই ভুলটা যখন বুঝতে পারলাম তখন দেখলাম প্রায় রাত হয়ে গেছে, আর তখন অলরেডি আমার সকলেরই ভিউয়ার্সদের মোটামুটি দেখা শেষ, আর তখন অন করি বা কতটা ভিউজ আসে। তো যাই হোক, তো ফাইনালি কিন্তু এখন অন করে দিয়েছি। তো কি আর করব, এখন ভুল হয়ে গেছে, কিছু মনে করো না তোমরা, এটাই বলার ছিল। তো আমি প্রত্যেক দিনই চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু কমেন্ট পড়ার, আর সেই জন্য ভাবলাম এই দিনের ভিডিওটাতে যেহেতু কোনো কমেন্ট আসতে পারেনি সেহেতু একটা কমেন্ট না নিলে একদমই হচ্ছে না, যেটা কিন্তু আমার একদম হৃদয় ছুঁয়ে গেছে, আর আমি চাই তোমাদের সাথে এইটা শেয়ার করতে। তো এই কমেন্টটা নিয়েই নিচ্ছি। এই ব্যক্তির কিন্তু আমি নাম জানি না, তো নামটা এখানে লেখা ছিল না বলেই নামটা নিতেও পারলাম না। যাই হোক, তো এখানে তিনি এত সুন্দর একটা কমেন্ট করেছে যে তিনি কিন্তু প্রত্যেক দিনই দেখেন যে আমাদের সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণে অধঃপতনে চলে যাচ্ছে। তো সত্যি বলতে অধঃপতনটা অনেক ক্ষেত্রে মেয়েরাই করছে, মানে কিছু মেয়েদের জন্যই কিন্তু ব্লগারদের নাম খারাপ হয়। আর সেখানে পারিবারিক দৃষ্টি দেখিয়ে তুমি যেভাবে ভিডিওগুলো প্রদর্শন করছো তার জন্য কিন্তু তিনি অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। তো আপনাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ, আপনি এত সুন্দর একটা কমেন্ট করেছেন যেটা একদম আমার মন ছুঁয়ে গেছে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে এটা করবই, নেক্সট যেদিনই ভিডিও বানানো অবশ্যই আপনার কমেন্টটা তুলবই। আর এই যে দেখো আমরা চেষ্টা করছিলাম ওকে দিয়ে হালখাতা করানোর, আর হৃদয় দেখো এত দুষ্টু হয়েছে কিছুতেই আর টাকাটা ছাড়ছিল না। অনেক কষ্টে ওর থেকে টাকাটা নিয়ে ফাইনালি ওর হাতে একটা ব্যাগ দেওয়া গেল। প্রায় সাড়ে নটার মতন বাজে, আর প্রচন্ড খিদেও পেয়ে গেছিল। আর এখানে দেখো ও একটা হালখাতা করে এসেছিল, সেখান থেকে একটু মিষ্টির প্যাকেট দিয়েছিল। তো আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে দেখছিলাম যে এখানে কি কি মিষ্টি আছে, কি মিষ্টি খাওয়া যেতে পারে। তো এখানে অনেক ধরনের মিষ্টি ছিল, লাড্ডু ছিল, আরো ধরনের নরম ধরনের মিষ্টি ছিল। তো এখানে এক এক করে মিষ্টি খাওয়া হলো। আর এই যে দেখো এই ক্যালেন্ডারটা করা হয়েছিল, তো এটাও বেশ সুন্দর হয়েছিল। এই তো দিনের শেষে সকলে মিলে এখানে মিষ্টি মুখ করে তারপর চলে যাব এখন বাড়িতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর কিছু তো সেরকমভাবে খাওয়াও হয়নি, তাই প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর ফাইনালি তোমাদের একটু দোকানের ভিউটাও এখানে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।